এই যে কুয়াশা জ্যাকেট, মানে সেই এই সেই ভাইরাল কুয়াশা জ্যাকেট না ভাই, যেটা কুয়াশাতে ভিজবে না, পানিতেও ভিজবে না নাকি?
হুম হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে আনকমন একটা কুয়াশা বুঝবেন না, দেখছেন অনেক সুন্দর মাল, পকেট আছে আবার ভাই।
হ্যাঁ বাবা, ভিতরে সেটটা নাকি? ভিতরে পকেট আছে, অনেক মোটা কিন্তু ভিতরে সেটটা অনেক মোটা কিন্তু।
হ্যাঁ ভিতরে পকেট আছে, অনেক মোটা ভাই, আনকমন একটা মাল। এই যে
আচ্ছা এই যে দেখেন সাইডের আপনার পকেটগুলো দেখেন, এটা কি হুডি সিস্টেম না ভাই?
হুডি সিস্টেম, টুপি সহকারে ভাই,
টুপি সহকারে পাচ্ছেন কিন্তু চমৎকার এই এই কুয়াশা জ্যাকেট না, এবং এইগুলোর আপনার চেনগুলো কিন্তু অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, অনেক সুন্দর, একেবারে কিন্তু পুরাই আনকমন।
কুয়াশা জ্যাকেট। হ্যাঁ চেন অনেক সুন্দর চেন রে ভাই, আনকমন একটা চেন,
দেখেন সাউন্ডটা কি হচ্ছে।
এই
হ্যাঁ? আচ্ছা এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
সেরকম ভাই। এটা ভাই আটশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে, আটশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, একবার পাইকারি আটশো পঞ্চাশ।
পার পিস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা কি হোলসেল প্রাইস আপনাদের? আচ্ছা এগুলো নিম্নে কত পিস নিতে হবে ভাই?
নিম্নে ছয় পিস নিতে হইব, নিম্নে ছয় পিস।
ছয় পিস নিতে হবে। অনেকে আছে যে দুই এক পিস চায়, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব নাকি ভাই?
দুই এক পিস চাইলে তো ভাই যেমন যায় সাইজ ভেঙে দেওয়ান লাগে।
হ্যাঁ
যান দেবো না, আমরা ভিডিও দেখে গেলে এক পিস দেবো, এক পিসও দেবো, যান এক পিসও
এক পিসও দিবেন? আচ্ছা এক পিসও চাইলে পাইকারি রেটটা পাবে আপনার কাছ থেকে।
পাইকারি রেট ভাই। হ্যাঁ
দর্শক দেখেন, জাস্ট খালি স্ক্রিনশট নেন আপনারা, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আরে এটা হচ্ছে বাচ্চাদেরটা না?
হুম।